ঝাড়গ্রাম লোকসভার সর্বভারতীয় bjp পার্টির প্রার্থী প্রণত টুডু ইস্তেহার প্রকাশ করল, যার মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি সমস্যা নিয়ে কথা বলেছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রেল, পর্যটন ও বিভিন্ন ধর্মীয় তীর্থস্থানের উন্নয়ন। শিক্ষা ব্যবস্থায় লোকসভা এরিয়াতে নবোদয় কেন্দ্রীয় বিদ্যালয় ও আদিবাসী অধ্যুষিত এলাকায় এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য বিশেষ আবাসিক কেন্দ্রীয় বিদ্যালয় খোলার উদ্যোগ নেওয়া হবে। স্বাস্থ্য ব্যবস্থায় লোকসভা কেন্দ্রের প্রতিটি হাসপাতালে এমআরআই, বার্ন ইউনিট এছাড়াও অন্যান্য অত্যাধুনিক যন্ত্রপাতি বসিয়ে সরকারি হাসপাতালগুলোতে উন্নত মানের পরিষেবা প্রদানের ব্যবস্থা করতে হবে। ঝাড়গ্রাম লোকসভা এরিয়াতে কোনো শিল্প বা কর্মসংস্থান নেই, তাই এই বিষয়গুলোর উপর জোর দেওয়া হবে যাতে কর্মসংস্থান গড়ে তোলার প্রচেষ্টা চালানো হয়। রেল ব্যবস্থাপনায় লোকসভা এরিয়াতে নতুন রেল প্রকল্পের জন্য দিল্লিতে সার্ভারও উদ্যোগ নেওয়া হবে। লোকসভা এলাকায় দূরপাল্লার ট্রেন ও লোকাল ট্রেনের সংখ্যা বাড়ানোর উদ্যোগ। ঝাড়গ্রাম কদমকানন রেলগেটের ওভারব্রিজ তৈরির পরিকল্পনা দ্রুততার সাথে করতে হবে। লোকসভায় অবস্থিত জঙ্গল, যেখানে গ্রামে হাতির উপদ্রব হয়, তা রুখতে রাজ্য সরকারের দুর্নীতির শিকার ময়ূরঝর্ণা হাতি রিজার্ভ প্রজেক্টকে বাস্তবায়িত করার মাধ্যমে জঙ্গলমহলকে রক্ষা করা হবে। অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের প্রধান ঐতিহ্য হ্যালোশাল মহুয়ার জঙ্গল রক্ষা করা হবে, বৃক্ষরোপণ করা হবে, পরিবেশ বান্ধব পরিবেশ নির্মাণ করার অন্যতম লক্ষ্য থাকবে। এছাড়াও পানীয় জল, নিকাশি নালা, নারী কল্যাণ সহ বিভিন্ন বিষয় সমস্যার সমাধানের কথা বলেন bjp র মনোনীত প্রার্থী Pranat Tudu. Bureau report, news UNI.
সুপ্রভাত। আজকে 15 তারিখ, 15ই মে 2024। তো আমরা bjp প্রার্থী হিসাবে আজকে আমি সংকল্পপত্রর কিছু বক্তব্য আমি তুলে ধরবো আর কি, আমরা কী কী করতে চাইছি আগামী বছরগুলোতে। তো প্রথমেই বলি আর কি শিক্ষার উপরে, তো পার্ট পার্ট করে বলবো। তা প্রথমে বলি যে শিক্ষার উপরে, শিক্ষা দিয়ে আমরা যেটা শুরু করতে যাচ্ছি যে কিছু লোকসভা, এই যে ঝাড়গ্রাম যে লোকসভা এরিয়া আছে, সেখানে হচ্ছে যে কিছু জায়গায় নবোদয় বা কেন্দ্রীয় বিদ্যালয় দুটো স্কুল আমরা করতে চাইছি আর কি, এবং আরও কিছু রয়েছে আর কি, মানে মেন মেন পয়েন্টগুলো আমি বলছি। কিছু হোস্টেল করা হবে, কিছু ভোকেশনাল ট্রেনিং সেন্টার করা হবে। এছাড়া হচ্ছে স্বাস্থ্য, যেহেতু আমি নিজে ডাক্তার, তো স্বাস্থ্যটা আরও বেশি করে জোর দেওয়ার চেষ্টা করছি আমরা। তো সেখানে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে যে হসপিটাল আমাদের রয়েছে, ঝাড়গ্রাম মেডিকেল কলেজ রয়েছে, বা অন্যান্য জায়গায় যে সাব ডিভিশন হসপিটাল বা সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, সেখানে কিন্তু সেই লেভেলের পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না কোনো কারণে, হয়তো পরিকাঠামোর অভাবে। কখনো কখনো কী হয় যে অ্যাক্সিডেন্ট পেশেন্টকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে kolkata রেফার করতে বাধ্য হচ্ছি। তো সেই ট্রমা কেয়ার সেন্টার বা এই যে হসপিটাল যেগুলো রয়েছে আর কি, মেডিকেল কলেজ রয়েছে, সেটাকে আপগ্রেড করে মানে বিশেষ করে মেডিকেল কলেজ যেটা রয়েছে, ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, সেইগুলোকে এইমসের সমতুল্য আমরা সেইগুলোকে আনার একটা চিন্তাভাবনা রয়েছে আর কি। সেখানে এমআরআই বসবে, বার্ন ইউনিট হবে, ইকোকার্ডিওগ্রাফি চালু হবে, এই ধরনের জিনিসগুলো আমরা করার চেষ্টা করছি। এইমস ধাঁচের একটা হসপিটাল গড়ার আমরা চেষ্টা করছি, যেটা জঙ্গলমহলের জন্য খুবই দরকার আর কি, ঠিক আছে। জঙ্গলমহলে এখানকার অনেক গরিব লোকজনরা রয়েছে, সেই সমস্ত লোকের পক্ষে kolkata যাওয়া সম্ভব নয়, সেই কারণে আমরা এই এইমস লেভেলের একটা হাসপাতাল বানানোর একটা প্রচেষ্টায় থাকব। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে রাস্তাঘাট। রাস্তাঘাট আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অনেক জায়গায় ব্রিজ ভাঙা রয়েছে এবং অনেক জায়গায় আমাদের রাস্তাঘাটও ঠিক নেই বা সরু আছে, রাস্তাঘাট যতটা চওড়া থাকার কথা সেই চওড়াটা নেই। এবং কিছু কিছু জায়গায় ছোটো ছোটো ব্রিজ যেগুলো রয়েছে, যেমন হচ্ছে যে ডুলুং নদীর, আপনারা নিশ্চয়ই ডুলুং নদীর উপরে যে ব্রিজটা রয়েছে অনেক সময় বন্যায় মানে ভেসে যায়। এবং হচ্ছে কিছু ব্রিজ রয়েছে, যেমন কদম কলোনি গেটের কাছে কিছু ব্রিজ, ওখানে একটা ব্রিজের একটা পরিকল্পনা রয়েছে, অলরেডি স্যাংশন মানে পরিকল্পনা হয়ে গেছে, ওটাকে যাতে তাড়াতাড়ি হয় সেটাকে আমরা চেষ্টা করব। এবং হচ্ছে যে শিল্প এবং কর্মসংস্থান, যেটা হচ্ছে শিল্প আমাদের ঝাড়গ্রামে ইন্ডাস্ট্রি বলে সেরকম কিছু নেই, সেই ইন্ডাস্ট্রি আনার একটা চিন্তাভাবনা করছি আমরা, যাতে এখানে আরও ইন্ডাস্ট্রি হয় এবং অনেক বেকার লোকেদের কর্মসংস্থান হয়, সেটার আমরা একটা পরিকল্পনা নিয়েছি আর কি। এবং হচ্ছে যে বিভিন্ন মানে এমনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, লোকসভা এরিয়াতে আর কি মৎস্য চাষ, পশুপালন, পোলট্রি ফার্ম, হ্যাঁ, ডেয়ারি শিল্প কেন্দ্রীয় অনুদানে উন্নতির একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। রেল নিয়ে বলি আর কি, যে অনেক দূরপাল্লার ট্রেন আমাদের এই ঝাড়গ্রাম স্টেশনগুলোতে বা এই লোকসভা এরিয়াতে যেখানে যেখানে, যেমন হচ্ছে যে ওইদিকে চন্দ্রকোনা রোড বা গড়বেতা যে এরিয়াগুলো রয়েছে আর কি, গড়বেতা যে রেল স্টেশনগুলো রয়েছে, এইগুলোতে হচ্ছে যে আরও ট্রেনের সংখ্যা যাতে বাড়ে, লোকাল ট্রেনের সংখ্যা যাতে বাড়ে এবং দূরপাল্লার ট্রেন যাতে দাঁড়ায়, সেটার একটা প্রচেষ্টা থাকবে। এবং কিছু কিছু জায়গায় হচ্ছে যে কিছু রুট আমাদের, যেমন ধরুন ঝাড়গ্রাম থেকে পুরুলিয়ার একটা রুট অনেক দিন আগে যে পরিকল্পনা হয়েছে, সেই রুটটা যাতে আরও মানে তাড়াতাড়ি সেই রুটটাকে আমরা বাস্তবায়িত করতে পারি, সেটা একটা চিন্তাভাবনা রয়েছে। এছাড়া হচ্ছে কৃষির উপরে যেটা হচ্ছে যে এখানকার যে প্রধানমন্ত্রী ফসল বিমার সুবিধা যেন এ রাজ্যের কৃষকরা পায় ও সব ধরনের চাষে এই প্রকল্পের সুবিধা পাওয়া যায়, তার উপর জোর দেবো আমরা, ঠিক আছে। এছাড়া হচ্ছে যে নাবার্ডের সাহায্যে যাতে চাষিরা উন্নত অর্থকরী ফসল, জৈব চাষ, রপ্তানিযোগ্য ফল, সবজি চাষ করতে পারেন, তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ আমরা নেব। এবং আচ্ছা, আমরা আরও ডিটেলস আমি যেটা বলছি এটা জাস্ট মানে ছোটো করে হ্যাঁ পয়েন্টগুলো বলছি, এখানে সংকল্পপত্রের আরও ডিটেলস করে রয়েছে।
আচ্ছা, এছাড়া যে পানীয় জল নিকাশি ব্যবস্থা এবং বাসস্থান, এখানে বলি আর কি যে ঝাড়গ্রাম এরিয়াতে একটা মাস্টার প্ল্যানের একটা চিন্তাভাবনা রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্ষাকালে অনেক সময় যে মেন যে রাস্তাটা আছে সেই রাস্তাতে শুধু মেন রাস্তা না, আরও গলি গলিতে যে রাস্তাগুলো আছে ড্রেনেজ সিস্টেমটা খুবই খারাপ আছে এবং একটু জল হলে পরেই হাঁটু পর্যন্ত কোমর পর্যন্ত জল জমে যায়। সেটার একটা চিন্তাভাবনা করেছি যে মাস্টার প্ল্যান এবং একটা রিং রোডের একটা চিন্তাভাবনাও রয়েছে। রিং রোড মানে ঝাড়গ্রামটাকে ঘিরে একটা রিং রোড হবে এবং হচ্ছে যে একটা বাইপাস, যে বাইপাসটাকে আরও বেশি অ্যাক্টিভেট করব সেটার একটা চিন্তাভাবনা রয়েছে এবং যে নিকাশি ব্যবস্থা সেটাকে আরও আপডেট করব, যাতে জল যাতে না পড়ে। এটা একটা মাস্টার প্ল্যান, ওটাকে ভেঙে ভেঙে আমরা এই সংকল্পপত্রে দিয়েছি। সেই মাস্টার প্ল্যানটা খুবই দরকার, শুধুমাত্র ঝাড়গ্রাম কেন, এবং এই লোকসভা এরিয়াতে যতগুলো বড় বড় জায়গাগুলো রয়েছে আর কি, বড় বড় এলাকার মানে টাউন এরিয়াগুলোতে রয়েছে, সেইগুলোতেও মাস্টার প্ল্যানের একটা পরিকল্পনা আমাদের রয়েছে এবং নিকাশি ব্যবস্থা যেগুলো রয়েছে সেইগুলোকে আরও মানে ক্লিয়ার করা হবে এবং আরও বেশি করে আপডেট করা হবে আর কি।